কোলাঘাটের তিনটি ভ্রমণ সংস্থা প্রায় একশো পর্যটক নিয়ে গিয়েছেন কাশ্মীরে,তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চলছে, উৎকণ্ঠায় রয়েছে পরিবারগুলি। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় সারা বিশ্ব আতঙ্কিত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা ভিড় জমিয়েছিলেন কাশ্মীরে। মঙ্গলবারের নির্মম জঙ্গি হামলার পর কোলাঘাট এলাকার বহু পরিবার এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রাথমিকভাবে জানা গেছে, তিনটি ভ্রমণ সংস্থা এলাকার প্রায় একশো জন পর্যটক নিয়ে কাশ্মীরে বেড়াতে গেছেন কয়েকদিন আগে। মঙ্গলবার তারা পেহেলগাঁও এলাকায় ছিলেন বলে জানা গেছে, তবে তারা নিরাপদে আছেন বলে সূত্র মারফত খবর। তবে কোলাঘাট এলাকার একটি ভ্রমণ সংস্থা কাশ্মীরে যাওয়া তিনটি ভ্রমণ সংস্থার সঙ্গে যোগাযোগ করছেন নিয়মিত, তবে ফোনে ঠিকমতো যোগাযোগ করাও যাচ্ছে না। তবে কোলাঘাটের একটি সংস্থার মাধ্যমে তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চালানো হচ্ছে। সব মিলিয়ে রীতিমতো উৎকণ্ঠায় পরিবারগুলি।
পেহেলগাঁও যাওয়ার কথা ছিল, ভুল ওরা শ্রীনগরে যে লজে ছিল সে লজ ছেড়ে দিয়ে আমি এই লজে পাঠিয়ে দিচ্ছি ওদেরকে। এবার তুমি আমাকে পেহেলগাঁওয়ার দুটো লজের নাম বলো। হোটেল শাহজাহান পেহেলগাঁও, হোটেল শাহজাহান পেহেলগাঁও, নাম্বারটা বলবে। Hotel Shahjahan Pahalgam six four one eight two six. বাহ, ভালো হলো। আমাকে একটা গাড়ির নাম্বার বলো। একটা টিম ওদের গাড়ি ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে, ওরা গাড়ি পাচ্ছে না। একটা গাড়ির নাম্বার আমাকে বলো, ড্রাইভার যারা আমাদের সঙ্গে যাতায়াত করে জম্মু টু শ্রীনগর। হ্যাঁ বলো না, বলো, বললে আবার জম্মু আমি ওদেরকে দিয়ে দেবো, ওরা কন্ট্যাক্ট করে।
বেনের বন্ধু, ও ফ্যামিলি এখান থেকে তিরিশ জন তার ফ্যামিলি গেছে আর কি। আমার ফ্যামিলি যারা সব গেছে তিরিশ জন গেছে এখান থেকে। সব গেছে ওরা ওই পরের সোমবার, এই সোমবারে পরের সোমবার।
কবে গিয়েছে? কবে ফেরার কথা ছিল?
ফেরার কথা চোদ্দো দিন পরে।
এই
বলছি, কাশ্মীরে তো এরকম একটা ঘটনা ঘটেছে, কি শুনেছেন ঘটনা সম্পর্কে?
হ্যাঁ, ঘটনা ওই যে মেরে দিয়েছে সব, আর ওদের ফ্যামিলিটাই কোনো রকম বেঁচে গেছে। সব বাচ্চা কাচ্চা নাতিপুতিকে সব মেরে দিচ্ছে, সব খবরে যেটা দেখেছি করেছি মেরে দিয়েছে। ওদের ফ্যামিলিটা কোনো রকম ঠাকুরের ইচ্ছা বেঁচে গেছে আর।
এই খবর শুনে উৎকণ্ঠায় আছেন?
হ্যাঁ, চিন্তা তো থাকবেই, নাতিপুতি গেছে চিন্তা হবে না, ছোট মেয়ে।
ফোনে যোগাযোগ হয়েছে? কোনো যোগাযোগ করতে পেরেছেন?
না, ফোনে যোগাযোগ কী করে, খবর দেখেই তো যোগাযোগ হচ্ছে না, খবর দেখেই। আমি তো খবর দেখি না, আমার বড় মেয়ে ফ্যামিলি খবর দেখে, তারাই খবর দেখেই করেছে।
মানে এখন।
আপনার পরিবারের সাথে কথা বলতে পেরেছেন?
যারা গিয়েছে সেখানে তাদের সঙ্গে কথা বলতে পেরেছেন?
আমার সঙ্গে আমার সঙ্গে কোনো কথা হয়নি, আমার সঙ্গে কোনো কথা হয়নি। সেটা কথা হয়নি বলে তো চিন্তা ভাবনাতেই হয়ে যাচ্ছে না। এখন কীরকম আছে, কবে ফিরবে কী করবে সেটা খবর পাচ্ছি না।
মোট
ওদের চাবি টাবি সব দিয়ে গেছে আমাকে, না সব চাবি টাবি, গোডাউনের চাবি সব।
চাইছেন?
তাহলে তাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি বরিশাল।
আপনার কোলাঘাটে বরিশাল।
হ্যাঁ, করে কোলাঘাটে করে।
তার নাম কি?
আমার মেয়ের নাম অর্চনা দাস, তার নাতির নাম অনুরাগ দাস, আর অনু অনুগুলার নাম কি, রবীন্দ্রনাথ দাস, আর মাসির নামটা কি ভুলে গেলাম, তাপতী দাস।
রবীন্দ্রনাথ। তারপর
ওর ফ্যামিলি এইগুলো গেছে, তারপরে সব গেছে।
এখন চিন্তায় আছেন?
চিন্তা তো থাকবে, না ফিরলে যতক্ষণে না ফিরবে সেটা তো চিন্তাই থাকতে হবে, চিন্তা তো থাকবে।
আপনার নাম কি?
আমার নাম কমলা তোমর।
ওরা কোন জায়গাতে রয়েছে কিছু জানা গেছে?
না না,
তোমরা ভাবছো কেন?
আপনার নাম?
আমার
জানতে পারছি না।
আপনার নাম?
কোলাঘাটে কেউ ডিভোর্স নেই, আমি ওই প্রেসের বন্ধু ছেড়ে দিই।
আমার নাম কমলা তোমর।
তরুণ।
দিদি, কাশ্মীরে একটা ঘটনা ঘটেছে, আপনার তো পরিবার তো গিয়েছিল।
হ্যাঁ, আমার মামাতো ননদ এবং নন্দাই দুজনেই গেছে। আর ননদ হচ্ছে কোলা ইউনিয়ন গার্লস হাই স্কুলের টিচার, আর নন্দাইও হচ্ছে ব্যাংকে সার্ভিস করে। তা ওরা গেছে, ওরা মানে মানে ফটো টটো সব পাঠাচ্ছে। তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে, পহেলগাঁওতেও আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না, মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। আমার দেওরকে ফোন করি, ও মানে ফোন ধরে ও পাচ্ছে না। তো সঙ্গে সঙ্গে আমি অসীমদা, আমাদের কোলাঘাট থেকেও দুটো টিম গেছে, তা অসীমদা মানে নেতৃত্বে, তা অসীমদাকে ফোন করি, উনি আবার বললেন যে ওরা অনেকে একটা ব্যাচ ফিরে আসছে, আরও একটা ব্যাচকে ফেরাচ্ছে। তা আমি সঙ্গে সঙ্গে বলি আমার ননদ ওখানে আছে, আর একটু খোঁজ নাও না। তা নিতে সঙ্গে সঙ্গে নিয়ে বলেছি যে আমি তো মানে এস এম এস করছি, সব কিছু করছি, তুমি চিন্তা করো না। চিন্তা হচ্ছে আমার মানে বাড়িতে আমার শাশুড়ি মা খুব বৃদ্ধা, তা উনি খুব অসুস্থ, ওনার এক বছরের মধ্যে মানে ওনার দুই ছেলে, ওনার ছেলে এবং দুই ভাই, দুই ভাইয়ের বউ একসাথে মারা গেছেন। এবং এই সময় আবার মানে কি বলবো, আমার ননদ বা মামার হারা সে গেছে, এবং এই খবরটা মানে ওনার কানে মানে যেতে উনি তো খুবই আরও অসুস্থ হয়ে গেছে। খুব উৎকণ্ঠায় আছি, এটা কাঙ্ক্ষিত ছিল না, কারণ পর্যটকদের ওপর এইরকম একটা নৃশংস হামলা, আমি ধিক্কার জানাই। আমার খুব মানে ভীষণ মানে এ হচ্ছে, তো আর খুব কষ্ট তো হচ্ছেই, আর ভীষণ উৎকণ্ঠায় আছি। শুধু চাইছি যে যারা আমার কোলাঘাট থেকে গেছে বা যারা আরও গেছেন সব ভালো ভালো ফিরে আসুন, বেঙ্গলের যারা গেছে বা আরও বাইরের যারা গেছে তারা ভালোভাবে ফিরে আসুক, এটাই কাঙ্ক্ষিত। খুব উৎকণ্ঠা।
গতকালকে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে একবার?
না, আমি একদমই পাচ্ছি না। আমি বারোটা পর্যন্ত মানে আমার দেওরের সাথে বা ওর সাথে তো করছি, সকালেও করেছি, পাচ্ছি না, এখনও পর্যন্ত পাইনি। শুধু ওই অসীমদার কাছেই যেটুকু পেয়েছি যে ভালো আছে, এই খবরটা মানে উনি পেয়েছেন কীভাবে জানি না। তা যাই হোক, ওনার হয়তো এস এম এস করেছিলেন বলেছিলেন, তা উনি বললেন যে ভালো আছে। তো উৎকণ্ঠায় আছি, যতক্ষণ না ফিরে আসছে খুব টেনশান হচ্ছে, প্রচণ্ড টেনশান হচ্ছে।
কোলাঘাট এলাকায় প্রায় একশো জন পর্যটক তারা কিন্তু কাশ্মীরে আছে। সব মিলিয়ে কি মনে করছেন যে কতটা মানুষ আতঙ্কে রয়েছে?
হুম হুম।
বা কতটা উৎকণ্ঠায় রয়েছে?
ভীষণ, যতক্ষণ না বাড়িতে ফিরে আসছে, এটা তো মানে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা তো মানে বাড়ির লোকেরা মানে ভীষণ, সবারই বাড়িতে খুব উৎকণ্ঠা। আর।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drink, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।